বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি লাচ্ছা পুডিংয়ের একটা রেসিপি শেয়ার করব। এই লাচ্ছা পুডিংয়ের জন্য আমি একটু ক্যারামেলটা রেডি করে নিচ্ছি। আমি এক বড় টেবিল চামচে উঁচু উঁচু করে 2 চামচ চিনি দিয়ে অল্প পানি দিয়ে আমি ক্যারামেলটা রেডি করে নিব। অল্প করে পানি দিচ্ছি, বেশি পানি দিলে শুকাতে সময় লাগবে, সেজন্য অল্প পানির পরিমাণটা কমিয়ে দিতে হবে। অনবরত নেড়ে নেড়ে আমি ক্যারামেলটা রেডি করে নিচ্ছি। এই তো একটা সুন্দর কালার আসতে শুরু করেছে। গরম অবস্থায় আমার থেকে বাটিতে ঢেলে নিতে হবে, না হলে জমে যাবে। এই তো আমি ক্যারামেলটা অফ ক্যামেরায় যে বাটিতে লাচ্ছা পুডিংটা বানাবো সেই পুডিং বাটিতে আমি ঢেলে নিয়েছি। এরকম নেড়ে চেড়ে একদম সবখানে সমান করে দিয়ে এবার ঠান্ডা করতে দিব। এটি ঠান্ডা হতে হতে আমি পুডিংয়ের ব্যাটারটা রেডি করে নিচ্ছি। এই তো এবার পুডিংয়ের জন্য আমি 2টা ডিম ফেটে নিয়েছি, 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। চা চামচের সাহায্যে আমি 4 চামচ চিনি দিচ্ছি। একটু উঁচু করে করে মিষ্টিটা আপনারা যার যার পছন্দ মতো দিবেন। এবার ডিম আর চিনিটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যাদের থেকে এরকম হ্যান্ডউইচ থাকবে না, একদম যাদের কাছে থাকবে না, আমার ভিডিওটা কে কোথায় কোত্থেকে দেখবে এটা তো আমি বলতে পারি না। যদি এটা না থাকলে এটা যে এই পুডিংটার জন্য প্রয়োজন সেটা মনে করবেন না, চামচের সাহায্যে করে নিতে পারবেন। জাস্ট চা চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার দিলাম। আমি দুধ নিয়েছি, লিকুইড দুধ 1 গ্লাস দুধ নিয়েছি, মানে 250 ml। ওখান থেকে অল্প দুধ আমি কর্নফ্লাওয়ারে দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ারটা। একটু চেষ্টা করবেন হাতের কাছে কর্নফ্লাওয়ার থাকলে 1 চামচ দিতে, না দিলেও হয়, কিন্তু একটু যদি একটু কর্নফ্লাওয়ার না দিই তখন ওই পুডিংটা একটু হালকা নরম হবে, একটু তুলতুলে হবে। আর যদি একটু কর্নফ্লাওয়ার দিই তাহলে এটা আর একটু একটু হার্ড, একটু শক্ত হয়ে সুন্দর একটা সেটিং হবে, দেখতে সুন্দর লাগবে, খেতে ভালো লাগবে, আলাদা একটা সেট হয় যদি 1 চামচ কর্নফ্লাওয়ার দেওয়া যায়। এটা একটু দেওয়ার চেষ্টা করবেন। গুলিয়ে নিলাম ভালো করে, কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি।
আমি এখানে 1 কাপ লাচ্ছা সেমাই নিয়েছি। লাচ্ছা সেমাই কোন ব্র্যান্ডের নিতে হবে কোনো ইয়া নেই, হাতের কাছে যেটা আমরা লাচ্ছা সেমাইটা খাই সেটা দিয়ে করে নিতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি আমি লিকুইড দুধ। পুরো এক গ্লাস দুধ দিয়ে দিলাম আমি, 250 ml দুধ লেগেছে আমার। একটু ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি যে বাটিতে আমি পুডিংটা বানাবো সে যেটার মধ্যে ক্যারামেল সেট করে নিয়েছি, এই তো আমি হাত দিয়ে ক্যারামেলটাকে চিপতেছি, কোনো নরম নাই, হাতে কিছু বাসছে না, শক্ত হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা ঢেলে দিব। কোনো পানি ইউজ করি নেই, দুধের উপর। এই তো আমি একটা ফ্রাই প্যানে অল্প পরিমাণ পানি নিয়ে এখানে একটা ডেক্সি রেস্টুরেন্ট বসিয়ে দিয়েছি। তারপর বাটিটা বসিয়ে দিলাম। এবার ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। এই ছিদ্রের মধ্যে একটু টিস্যু দিয়ে আমি ছিদ্রটা বন্ধ করে দিব। আর চুলার আঁচটাকে মিডিয়াম টু লো করে দিচ্ছি, একদম কমও না আবার অতিরিক্ত বেশিও না চুলার আঁচটা। এবার একটা কাঠির সাহায্যে দেখে নিব পুডিংটা হয়েছে কিনা। এই তো কাঠির গায়ে কোনো কিছু লেগে নেই, তার মানে আমার পুডিংটা হয়ে গেছে। আমি 2-3 জায়গায় ঢুকিয়ে দেখেছি কোনো কিছু কাঠির মধ্যে, এটা একদম মসৃণ। তার মানে আমার কাঠির মধ্যে যদি কোনো কিছু কোনো খামি যদি গায়ে লেগে না থাকলে তাহলে বুঝে নিতে পারেন পুডিংটা হয়ে গেছে। এরপর যে আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে আমি ভালো করে ঠান্ডা করে 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রাখবো। তারপর আপনাদের সাথে আমি শেয়ার করব। এই তো এবার নর্মাল করে নিয়েছি। একটা ছুরির সাহায্যে আমি কাঁচাটা একটু ছাড়িয়ে নিব।
এই তো আমার ক্যারামেলটা একটু বেশি ডিপ হয়ে গিয়েছিল মনে হয়, আর একটু লাইট করার দরকার ছিল। দেখতে মনে হয়েছে লাইট হবে, কিন্তু ঢালতে ঢালতে একদম কালচে হয়ে যায় দ্রুত গতিতে। তাহলে আরেকটু আগে একদম হালকা অবস্থায় নামিয়ে নিতে হবে, ঢালতে ঢালতে যেন আরেকটু ডিপ কালার হয়ে যাবে। এখন একটু বেশি কালচে ভাব হয়ে গেছে, ক্যামেরাতে একটু বেশি লাগতেছে কিন্তু বাস্তব কিন্তু অতটা লাগতেছে না। আর আমার কারেন্ট নাই, লাইটের আলোটাও একটু কম। এই তো হয়ে গেল আমার লাচ্ছা পুডিং, দেখতে এরকমই হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, খুব মজার একটা রেসিপি। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।